হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো এখন বাজে 8:30 বাজতে যাচ্ছে। তো দেখো এখনও আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আছে, দেখতে পাচ্ছ? বৃষ্টি পড়ছিল, এখন আপাতত বৃষ্টি পড়ছে না। তো সবাইকে বৃষ্টিমুখর দিনের শুভেচ্ছা। সবাই আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও। সুস্থ থাকো সবাই। সকালবেলা গোবিন্দের কৃপায় তোমরা সবাই ভালো থাকো এবং আমার ভিডিও অনেক অনেক করে দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? তো বন্ধুরা চলো আজকের দিনটা এই প্রাকৃতিক দৃশ্য দেখে শুরু করা যাক, ঠিক আছে? এই দেখো কেমন ভালো লাগছে, দেখো বৃষ্টি, গাছের পাতাগুলো ভিজে ভিজে আছে, দেখতে পাচ্ছ? মাটিও ভিজে আছে, ভালো লাগছে না? তো আজকের দিনটা একটু অন্যভাবে শুরু করলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? সবাই আমার পাশে থেকো। তো চলো, টাটা।